আসসালামু আলাইকুম, Juli's vlog and cook থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। আজকের আকাশটা দেখেন একবার, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। সকাল সকালও অনেক বেশি রোদ ছিল। যাই হোক, আমি ঘুম থেকে ওঠার পর যা টুকটাক কাজ করার সব করে নিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। নুডলস করে নেব। আমার ছেলে নুডলস পছন্দ করে, অত বেশি খায় না, মানে পেট ভরে মতো খায় না, তবুও আর কি ওর জন্যই বিশেষ করে নুডলস করা। যাই হোক, নুডলস করার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, টুকটাক কাজও করে নিয়েছি। আপনাদের ভাইয়া বের হয়ে গিয়েছে দুপুরের আগে, হঠাৎ কল করে বলল যে মেহমান আসবে, তাই তাড়াহুড়ো করে রান্না করে গেলাম। রান্না বান্না করব যেটুকু পারি অল্প সময়ের মধ্যে। আপনাদের ভাই আসার সময় বেশ কিছু আম এবং পেয়ারা নিয়ে এসেছিল। পেয়ারাগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের পেয়ারা। গাছের পেয়ারা এমনিতে অনেক মজা হয়, অনেক খেতে অনেক ভালো লাগে। তো পেয়ারাগুলো দেখতে মনে হচ্ছে কাঁচা, কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল। তারপর আমি গরুর মাংস বের করে নিয়েছি, সাথে পেঁয়াজ বাটা ছিল সেগুলোও বের করে নিয়েছি। আদা এবং রসুন আমি নিজেই করে নিব। আমি পেঁয়াজ বাটাও ফ্রিজে রাখি না, এবারে বেশি পেঁয়াজ আনা হয়েছিল বলে ফ্রিজে এভাবে রেখে দিয়েছিলাম ব্লান্ডার করে। তারপর বেশ কিছু সবজি বের করে নিয়েছি, ডাল দিয়ে ফল রান্না করব এ আর কি। তো আমি ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তারপর ফলগুলা কেটে নিলাম ছোট ছোট করে। অন্যদিকে নিয়ে নিয়েছি বেশ কিছু কাঁঠাল বিচি। আপনাদের ভাই অনেকদিন ধরে বলতেছি যে গরুর মাংসের সাথে কাঁঠাল বিচি রান্না করতে, তাই ভাবলাম যে আজকে করে নিই, যেহেতু গরুর মাংস রান্না করতেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। ফল দিয়ে ডাল রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, আর একটা ভাজি করেছি বরবটি এবং টমেটো দিয়ে, আর এগুলো হচ্ছে মাছ। তারপর ভাত রান্না করে নিয়েছি, সবাইকে খেতে দিয়ে দিলাম। অল্প কিছু রান্না করেছি, বেশি কিছু করতে পারি নাই, অল্প সময়ের মধ্যে যেটুকু পেরেছি আর কি সেটুকু করেছি। তারপর সবার খাওয়া দাওয়া শেষে আমার রান্নাঘরটা এরকম অগোছালোই রয়ে গেছে। তো আমি আসার পর রান্নাঘর গুছিয়ে নিলাম। গোছানোর পর মেহমান চলে গিয়েছে, আপনাদের ভাইয়া আমাদের ছেলেকে নিয়ে ঘুমাচ্ছিল। সেই সুবাদে আমি ভাবলাম যে আজকে কিছু কাপড় পরিষ্কার করে নিই। ও খুব অগোছালো ছিল, দীর্ঘদিন পরিষ্কার না করলে যা হয় আর কি। তো আমি গুছিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই বক্সগুলো হচ্ছে আমার ফ্রিজের বক্স, খুলে নিয়েছিলাম কুরবানের সময়। ফ্রিজের বক্স থাকলে আর কি একটু জিনিস কম রাখা যায়, তাই জন্য।
আর দেখেন, কাপড় গোছানোর পর আমি একটা ওড়না নিয়ে চলে এলাম ধোয়ার জন্য। তো আমি ওড়নাটা নিয়েছিলাম একটা জামার সাথে ম্যাচিং করে, ভাব দেখলাম যে আমার হাতের মধ্যে রং লেগে যাচ্ছে, ভাবলাম একটু ধুয়ে নিই, কিন্তু ধুতে এসে দেখলাম যে অনেক বেশি রং যাচ্ছে। আপনাদের ভাইয়া দীর্ঘ সময় ধরে বাসায় থাকলে আমার অনেক কাজ করা হয়। যাই হোক, তারপর সন্ধ্যা হয়ে গিয়েছে। এদিকে আপনাদের ভাইয়া এবং আমাদের ছেলে ঘুম থেকে উঠে গেল। আমরা বিকেলে নাস্তা করে নিয়েছি। আমাদের ছেলে কিন্তু কিছুই খায়নি, ও এমনিতেও তেমন কিছু খেতে চায় না। ভাবলাম যে ওর জন্য আজকে লাচ্ছা সেমাইয়ের মিষ্টি বানাই, ও এই মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম ওর জন্যও বানাই আর আপনাদের সাথেও শেয়ার করি। আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এক প্যাকেট সেমাইয়ের জন্য আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। যারা অর্ধেক লাচ্ছা সেমাই মিষ্টির জন্য ব্যবহার করবেন তারা একটা ডিম ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তারপর দিয়ে দিলাম দুই চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ বেশি দিলে মিষ্টিটা অনেক বেশি নরম হয়। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর খুব ভালো করে মেখে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কিন্তু আমি একদম পানি ব্যবহার করি নাই। যেহেতু একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেটের সাথে আমরা দুইটা ডিম ব্যবহার করতেছি, আলাদা কোনো পানি ব্যবহার করার দরকার পড়বে না। তো আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে, এভাবে আটালো আটালো হয়ে গিয়েছে। তো আমি এভাবে মিষ্টির আকারে করে নিব সবগুলা। আপনারা চাইলে আপনাদের মতো করে আকৃতি করে বানাতে পারেন, তবে যেহেতু বাচ্চারা মিষ্টি পছন্দ করে যে, আর এটা যেহেতু বাচ্চাদের জন্য বানানো হচ্ছে, তাই আমি মনে করি মিষ্টির মতো করে বানালে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তারপর দিয়ে দিলাম তেলের মধ্যে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, খুব অল্প আঁচের মধ্যে আমাদের মিষ্টিটা করে নিতে হবে। তারপর বানিয়ে নিব একটা চিনির শিরা। চিনির শিরার মধ্যে যখন মিষ্টিটা দেওয়া হয় এত বেশি ভালো লাগে। আপনারা এখনও যারা এই নাস্তাটা বানাননি, বাচ্চাদেরকে এই নাস্তাটা বানিয়ে এখনও খাওয়াননি, তারা কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। হয়তো অনেকে বানিয়েছেন। যাই হোক, আমার চিনির শিরা করা হয়ে গিয়েছে, অন্যদিকে আমার মিষ্টি বানানোও কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটু গাঢ় গাঢ় হয়ে গিয়েছে চিনির শিরাটা, অন্যদিকে আমার মিষ্টি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম বাজার থেকে কিনে নিয়ে এসেছি মিষ্টিটা। তারপর আমি চিনির শিরার মধ্যে এই মিষ্টি সবগুলো দিয়ে দিব। এই হাঁড়িতে দেওয়ার একটাই কারণ, আমি যদি স্যাপটা কোনো কিছুতে নিই তখন যদি শিরার সাথে মাখানো হয় তখন আমি এভাবে মাখাতে পারবো না। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিব। যখন স্যাপটা কোনো পাত্রের মধ্যে ঢেলে নেবেন তখন মনে হবে সত্যি সত্যি কোনো বাজার থেকে যেন এই মিষ্টিটা কিনে নিয়ে এসেছি। আমার ছেলে দেখে অনেক বেশি খুশি হয়েছে। ও বারবার প্রশ্ন করতেছে যে মিষ্টিটা কে এনেছে, তার বাবা নিয়ে এসেছে কিনা জিজ্ঞেস করতেছে।
তো দেখেন আমি চামচ দিয়ে কাটতেছি মিষ্টিটা, এত বেশি নরম ছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন কত নরম হয়েছে মিষ্টিটা। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা যদি গরু দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেন সেক্ষেত্রে মিষ্টিটা আরও বেশি নরম হবে, খেতে আরও বেশি মজা লাগবে। দেখেন একদম রসে ভরা তুলতুলে নরম মিষ্টি, মাশাআল্লাহ। আমার বিশ্বাসই হয় না যে এই মিষ্টিটা বানানোর পর আমি বানিয়েছি কিনা। আমার ছেলে অনেকদিন ধরে বলতেছিল যে মিষ্টি খাবে, তাই ওর কথা চিন্তা করে আমি এভাবে বানিয়েছি আর কি। তো আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছে। আমার ছেলে তো রীতিমতো নাচানাচি শুরু করে দিয়েছে মিষ্টিটা পেয়ে। এ আর কি, বাচ্চাদের খুশি হচ্ছে আমাদের খুশি, বাচ্চাদের ভালো লাগাই হচ্ছে আমাদের ভালো লাগা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।